মেহনত দিয়েছে, তাই গোটা ভারতের জমিনে ইমানের কলেমার দাওয়াত প্রচার হয়ে গিয়েছে। মায়ানমারের রোহিঙ্গা মুসলিমরা যাদের উপরে আঘাত করেছিল মায়ানমারের সরকার, ভাবতে পারেন তারাই বাধ্য হয়ে, আমার waz কি বোঝা যাচ্ছে ভাই? তারাই বাধ্য হয়ে আবার মায়ানমারের মুসলিমদের ফেরত নিচ্ছে। আমি এর থেকে একটা পয়েন্ট আপনাদের আমার বিশ্লেষণ মাথায় এসেছে যে মায়ানমারের সরকার যদি মুসলিমদের কাছে ফিরিয়ে নেওয়ার এই বার্তা দিয়ে ওরা বোঝাতে চেয়েছে, আর আমরা বুঝে নিয়েছি হাজার চেষ্টা করেও লা ইলাহা ইল্লাল্লাহর কলেমার দাওয়াত কোনো অবস্থায় বন্ধ করা যাবে না। একবার জোরে বলুন, আরো জোরে, আর একটু জোরে। আপনাদের মনে নেই বলে আমি মনে করিয়ে দিই, মনে করে দেখুন, আপনার তথ্যগুলো লিখে নিন, কাজে লাগবে। আল্লাহ তাবারক তাআলার জমিনে বিগত কয়েকদিন ধরে রমজানুল মুবারককে কেন্দ্র করে ইসরায়েলের জমিনে ন্যাটোর বিমান বাহিনী হামলায় ওরা সব লন্ডভন্ড করে দিয়ে আল্লাহর মসজিদগুলোকে টুকরো টুকরো করতে চায়। আমি আপনাদের বোঝাতে চাই, একটুখানি খেয়াল করুন, মনে করে দেখুন, জায়গাটার নাম হলো এলাহাবাদ। যারা ন্যূনতম লেখাপড়া জানেন এলাহাবাদ জায়গাটার নাম শুনেছেন আশা রাখছি। যে জায়গাটার বর্তমান নাম হচ্ছে প্রয়াগরাজ, যেখানে বিগত 2025-এর 29শে জানুয়ারি কুম্ভ মেলা নামে একটি মেলার অনুষ্ঠানে, যে মেলায় মুসলিমদের প্রবেশ নিষেধ, মনে করে দেখুন হঠাৎ করে ওই মেলায় মৌনী অমাবস্যায় রাত 2:30টার সময় গঙ্গা যমুনা সরস্বতীর ত্রিবেণীতে পুণ্য অর্জনের লোভে যখন ওরা শাহী স্নান করছে, তখন হাজার হাজার মানুষ পদপিষ্ট হয়ে মারা গেছে। মনে করে দেখুন, করোনার ভাইরাসে যেমন লক্ষ লক্ষ মানুষ উত্তরপ্রদেশে, বিহারে গঙ্গার পানি দূষণ করে দিয়েছে, আমাদের এবারে লক্ষ্য করছিলাম প্রচন্ড আঘাত পেয়ে হাজার হাজার মানুষ যখন মৃত্যুবরণের যন্ত্রণায় ছটফট করছে, ওই সময় যে সময় উত্তরপ্রদেশের সরকার ওখানকার ওই কুম্ভ মেলায় মুসলিমদের দোকান দিতে দেয় না, সেই সময় যে সময় উত্তরপ্রদেশে মসজিদে আজান দিলে 2.5 লক্ষ টাকা জরিমানা হয়, সেই সময় ওই কুম্ভ মেলার পাশের মসজিদ থেকে মুয়াজ্জিন চিৎকার করে বলছে, কে আছো?
ও মুসলিমরা, তোমরা উঠে পড়ো। হাজার হাজার মানুষ পদপিষ্ট হয়ে গেছে। আমাদের মুখ্যমন্ত্রী বারবার বিধানসভায় বলছিল হাজার হাজার মানুষ মারা গেছে। ওরা শুধু বলছে 30 জন, না না, প্রচন্ড এই মুমূর্ষ মানুষের মৃত্যুর সময় মুসলিমরা মাইকে ঘোষণা করে দিয়েছে, ও যুবক তোমরা বেরিয়ে যাও, ওদেরকে বাঁচাও। ইতিহাস খুলে দেখুন, প্রত্যেক দিন হাজার হাজার মুসলিমরা, 25,000-এরও বেশি, 25,000-এরও বেশি হিন্দু ভাইদের মসজিদের মুসল্লিরা তাদের যত্ন করে খাইয়েছে। ভারতের মিডিয়া এই খবর কত প্রচার করে না, কিন্তু Europe, Al Jazeera, Qatar, Kuwait, তুরস্কের মিডিয়া ওরা দেখিয়ে দিয়েছে যে মুসলিমরা তাদের প্রতিবেশীদের মসজিদের মধ্যে জায়গা দিয়ে তাদের সেবা শুশ্রূষা করছে। এটা হাদিস আপনাদের মনে করিয়ে দিচ্ছি, মনে করে দেখুন, আপনাদের মনে নেই। ওই গোটা পৃথিবীর মিডিয়া বলছে হাজার হাজার মানুষ, 25,000 করে মানুষ এক এক এলাকায় এরা সেবা শুশ্রূষা করছে, তাদের খাওয়া দাওয়া দিচ্ছে। মিডিয়া বলছে, মনে করে দেখুন আপনারা, আপনাদের মনে নেই। আল্লাহর নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম যখন তায়েফের মাটিতে ঈমানের কলেমার দাওয়াত দিতে গেছিল, মনে করে দেখুন, তায়েফের মানুষেরা আল্লাহর নবীকে প্রচন্ড মার মেরেছিল, এত পরিমাণ মেরেছিল, হুজুরের রক্ত চপ্পলের সাথে এঁটে গেছিল। আল্লাহর নবীর দরবারে জিবরিল আমিন এসে বললে, ইয়া রাসূলুল্লাহ, আপনি একবার শুধু নির্দেশ দেন, ওই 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 তায়েফবাসীকে পাহাড় দিয়ে চেপে মেরে দেবো। আল্লাহ রাসূল বললেন, না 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 না, এটা হতে পারে না। ওগো জিবরিল, তুমি যদি পাহাড় দিয়ে সব চেপে মেরে দাও, তাহলে দ্বীনের দাওয়াত শোনাবো কার কাছে? গোটা পৃথিবীর মানুষ অবাক হয়ে দেখেছিল আল্লাহর নবী গুটি গুটি পায়ে রক্তাক্ত শরীর দিয়ে একটা আঙুর ফলের বাগানে গিয়ে বসেছেন। আঙুর ফলের বাগান, হুজুরের সাথে আছেন পালক বেটা হযরতে যায়েদ বিন হারিস। উনি বলছেন, আমার রসুল আর হাঁটতে পারছে না, আমার রসুল বসে পড়েছে। বাগানের মালিক হলো খ্রিস্টান, আর বাগানের লিখে নেন কর্মচারী হলো ইহুদি। এই খ্রিস্টান আর ইহুদি, এই দুটি মালিক হলো খ্রিস্টান আর কর্মচারী ইহুদি। কর্মচারীটার নাম হলো আব্বাস। হাদিসটা খুলে দেখবেন, আ দ হলন্তা দয়া ছ, আদ্দাস। আদ্দাস নামের ওই ইহুদিটা খ্রিস্টান মালিকের নির্দেশে এক বাটি আঙুর ফল এনেছে। আঙুর ফলটা হাতে নিয়ে আল্লাহর নবীর কাছে গিয়ে বলছে, আপনি এই আঙুরটা খেয়ে নিন, আপনার শরীরের রক্ত ঝরেছে। আল্লাহ রসুল বললে, তুমি কে? তুমি কে বলো তো ভাই, তোমার নামটা কি গো? বলে, আমার নাম হচ্ছে আদ্দাস। আল্লাহ রসুল জিজ্ঞেস করছে, তোমার বাড়ি কোথায়? তুমি তো আমায় চেনো না, অথচ তুমি আমাকে আঙুর ফল খাওয়াবে, তুমি কে ভাই? বলে, আমার নাম হলো আদ্দাস, আমার বাড়ি হলো দাজলা নদীর ওপারে। দাজলা নদীর ওপারে? আরে ওখানে তো আমার ভাই ইউনুসের বাড়ি আছে। ইউনুস জিজ্ঞেস করছে, আদ্দাস জিজ্ঞেস করছে, আপনি ইউনুসকে চেনেন? বলে হ্যাঁ। বলে ইউনুস কি হয় আপনার? বলে ইউনুস হচ্ছে আমার ভাই হয়। বলে কেমন ভাই? বলে আরে উনি তো নবী। বলে তুমি কোন ইউনুসের কথা বলছো? বলছে, রসুল বলছে, আমি ওই ইউনুসের কথা বলছি যে ইউনুসকে একটি মাছ খেলে সেই মাছটাকে আর একটা মাছ খেলে দুই মাছের পেটে আমার ভাই বললে লা ইলাহা ইল্লা আনতা সুবহানাকা ইন্নী কুনতু মিনাজ জালিমিন। মাছ খেয়েছে আমার নবীকে, সেই মাছটাকে আর একটা মাছ খেয়েছে। ডবল কবরের ভিতরে বসে পানির তলায় ইউনুস নবী লা ইলাহা ইল্লাল্লাহর ঈমানের দাওয়াতের কথা পড়েছে না পড়েনি? আরে চিল্লে বলুন, ওটা কোথায় পড়েছিল? পানির তলায় ঢুকে গেছে না মাছ? কদিন? একটানা 41 দিন। এত অবাক নয় কি ভাইয়া? একজন মানুষকে মাছ খেয়েছে, সেই মাছটাকে আর এক মাছ এই পানির ভিতরেই তাকে টিকিয়ে রাখলে কে? আরে চিল্লে বল। মায়ানমারের ব্রহ্মদেশের থাইল্যান্ডে প্রচন্ড বন্যা দিয়ে আমেরিকার জমিনে আগুন জ্বালিয়ে দিয়ে বোঝাতে পারে ক্ষমতা আমার, তিনি কে? আরে জোরে বলুন, আরে একটু জোরে। আল্লাহ পারে আমেরিকার জমিনে আগুন জ্বালিয়ে দিয়ে সবটাই লন্ড ভন্ড করতে, ঠিক না বেঠিক? ডোনাল্ড ট্রাম্পের মাথা ঠিক নেই ভাইয়া, লাগাতার শিল্প বিপ্লব শুরু করেছে। তার মানে শিল্প আমদানি রপ্তানিতে লাগাতার ট্যাক্স বাড়িয়ে দিচ্ছে। গোটা পৃথিবী আন্দোলন শুরু হয়েছে।